ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
বুঝলাম না, এতক্ষণ কার্যক্রম বন্ধ।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
ওটা বান্ধেন বান্ধা
وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه قال:
বাইরে একবার বুঝাইয়া
قال رسول الله صلى الله عليه وسلم: لن يشبع المؤمن من خير حتى يكون منتهاه الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
উঠবার যে মোবাইল উঠে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোহতারাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দ্বীনের কথা বলা এবং শোনার জন্য নূরে মদিনা মাদ্রাসার বার্ষিক মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের বড়ই মেহেরবানি, এই জন্য আল্লাহর দরবারে শুকর গুজারি আদায় করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় পর্যন্ত আপনারা দেশের বরেণ্য আলেমদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। এখন আমি সর্বশেষ আপনাদেরকে আপনাদের সামনে আরো কিছু কথা বলার জন্য উপবিষ্ট হয়েছি। কোরআনে কারীম থেকে সূরাতুল আনকাবুতের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী হাদিস পাঠ করেছি। কোরআনে কারীমের আয়াত এবং আল্লাহ নবীর হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু কথা আলোকপাত করব। দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দ্বারা যেন উম্মতের ফায়দা এবং উপকার হয় এমন কিছু কথা বলার তৌফিক আমাকে দান করেন।
আমিন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি যে তিনি আমাদেরকে ইসলামের মতো একটি ধর্ম, ইসলামের মতো একটা আদর্শ আমাদেরকে দান করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এরকম একজন মহান নবী তিনি আমাদেরকে আমাদের জন্য পাঠিয়েছেন। আল্লাহর নবীর জীবনের যে সকল মূল নীতি এবং আদর্শ তিনি ফলো করতেন, সারা জীবন যে সকল নীতির উপর তিনি চলে গিয়েছেন, তার অন্যতম একটা নীতি হলো যে তিনি আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য এই দুনিয়াতে এসেছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর দ্বীনকে, ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য, প্রচার এবং প্রসার করার জন্য তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এ পথে অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে গেছেন। আমাদের জন্য আল্লাহ নবীর জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। কাজেই আমাদেরও দায়িত্ব এবং কর্তব্য হলো আমাদের নবীর জীবন যেই পথে কেটেছে, আমরা উম্মতি হিসেবে আমরাও আমাদের জীবনকে আমাদের নবীর দেখানো পথেই ইনশাআল্লাহ পরিচালিত করব।
ইনশাআল্লাহ।
আমাদের জীবনে আমাদের জীবনে ইসলামের কাজে কখনোই দমে যাওয়া, থেমে যাওয়া, নীরব হয়ে যাওয়া, নিস্তব্ধ হয়ে যাওয়া, এ বিষয়গুলো যেন আমাদের জীবনে পাওয়া না যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা করেছে যে যারা ইমানদার হবে তারা কেমন হবে। লা ইয়াশবাল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। যে মুমিন ভালো কাজ করতে করতে, কল্যাণের কাজ করতে করতে, দ্বীনের কাজ করতে করতে কোনোদিন সে তৃপ্ত হবে না, কোনোদিন তার এরকম মনোভাব সৃষ্টি হবে না যে বাস যথেষ্ট হয়েছে, আর দরকার নাই। দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, আখিরাত কামাই করার ব্যাপারে মুমিন কোনোদিন সে পরিতৃপ্ত হয় না। হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, বরং সে আরো বেশি চাইবে, আরো বেশি চাইবে, চাইতে থাকবে, চাইতে থাকবে, যতক্ষণ পর্যন্ত সে খোদার জান্নাত পর্যন্ত না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত মুমিন ব্যক্তির চলা কোনোদিন থেমে যাবে না। মুমিনের দুটো টার্গেট, একটা হলো দুনিয়ার টার্গেট, আর একটা হলো পরকালের মৃত্যুর পরে, মৃত্যুর পরবর্তী জিন্দেগির টার্গেট। দুনিয়ায় ইহকালে মুমিনের টার্গেট হবে হলো যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত গোটা পৃথিবীতে যতদিন পর্যন্ত আল্লাহর দ্বীন নিরঙ্কুশ ভাবে বিজয়ী না হবে ততদিন পর্যন্ত আমাদের নিস্তার, ততদিন পর্যন্ত আমাদের বিশ্রাম নাই, ততদিন পর্যন্ত আমরা পথ চলতেই থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হলো মুমিনের সম্মিলিত আমাদের সকলের দুনিয়াতে ইহকালে আমাদের লক্ষ্য বস্তু, আমাদের টার্গেট হলো এই। কি বলেন? ইনশাআল্লাহ দুনিয়ার একটা একটা ঘরে আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী রূপে প্রবেশ করাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সারা দুনিয়াতে এমন কোন ঘর, এমন কোন জনপদ, এমন কোন ভূমি, এমন কোন জমিন, এমন কোন এলাকা অবশিষ্ট থাকবে না। প্রত্যেকটা এলাকা ইসলাম বিজয়ী হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এটাকে অনেকের কাছে অতিরঞ্জিত আবেগ বলে মনে হতে পারে যে সারা দুনিয়া ইসলাম এরকম বিজয়ী হবে, এটা কি সম্ভব? আমি আল্লাহর নামের শপথ করে বলতে পারি, এটা শুধু সম্ভব নয়, বরং এটাই হলো এই পৃথিবীর চূড়ান্ত বাস্তবতা। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহু আল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযুল্লি দালিল। এই ভূপৃষ্ঠে কোনো একটা ঘর অবশিষ্ট থাকবে না যেই ঘরে আল্লাহর দ্বীন বিজয়ী রূপে প্রবেশ না করবে। চাই সেটা শহর অঞ্চলের আকাশ ছোঁয়া অট্টালিকা হোক, অথবা চাই সেটা কোনো পল্লী অঞ্চলের ভাঙ্গা কুড়ে ঘর হোক, চাই সেটা কোনো বেদুইন পল্লী, বেদুইন এলাকার মরুভূমির তাঁবুর ঘর হোক, অথবা চাই সেটা কোনো বেদে সম্প্রদায়ের নৌকার ছাউনি হোক, প্রত্যেকটা ঘরের মধ্যে ইসলাম প্রবেশ করবে। হয় অনেকে স্বাচ্ছন্দ্যে আনন্দে ইসলামকে গ্রহণ করবে, যারা ইসলামকে পছন্দ করবে না তাদেরকে লাঞ্ছিত করে, পরাজিত করে, অপদস্থ করে প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন বিজয়ী হবে ইনশাআল্লাহ। দুনিয়ার এক ইঞ্চি মাটি অবশিষ্ট থাকবে না, সারা দুনিয়ায় আল্লাহর দ্বীন বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার এই কথা, এই বক্তব্য এটা এতটাই সত্য, এতটাই বাস্তব, কামা আন্না দুনাল গাদি কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ। আজ রাত অবসান হওয়ার পরে, আজকের রাত শেষ হওয়ার পরে আগামীকাল ভোরবেলা পূর্ব দিগন্তে সূর্য উঠবে, এই বিষয়ে কারো কোনো সন্দেহ আছে? আগামীকাল সকালবেলা সূর্য উঠবে এটা যেরকম নিশ্চিত, সারা দুনিয়ায় প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন বিজয়ী হবে এটা তার চেয়ে বেশি নিশ্চিত। দুনিয়ার এক ইঞ্চি মাটি অবশিষ্ট থাকবে না, চাই সেটা চায়নার পিকিং এর রাজপথ হোক, সেখানেও কালেমার পতাকা উড়বে। মস্কো রাজপ্রাসাদে ইসলাম বিজয়ী রূপে প্রবেশ করবে। ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উড়বে। দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে। ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তি হবে না।
ইনশাআল্লাহ এত আত্মবিশ্বাসের সাথে আমরা এই কথা কেন বলতেছি? কারণ আমরা বিশ্বাস করি, আমরা মনে করি আমার পায়ের নিচ থেকে মাটি সব সরে যেতে পারে, আমার মাথার উপর আসমান আছে, এটা ভেঙে পড়তে পারে, পৃথিবীর সমস্ত পাহাড়গুলো ধুলোর মতো উঠতে পারে, পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলো শুকিয়ে যেতে পারে, কিন্তু আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ঠোঁটের মধ্য দিয়ে উচ্চারিত কোনো কথা মিথ্যা হতে পারে না। এটা সেই নবীর ভবিষ্যৎবাণী, এটা সেই নবীর ভবিষ্যৎবাণী।